Welcome friends, Creator Guide Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। আপনাকে যদি বলি আপনি আপনার মোবাইলেতে কোনো নাম্বার সেভ না করে আপনি তাকে হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে পারবেন, তাহলে সেটা কীরকম হতো? এরকমই টুল একটা আপনাকে দেখাতে চলেছি, যার মাধ্যমে আপনি আপনার ফোনেতে মোবাইল নাম্বার সেভ না করে আপনি এই টুলের মাধ্যমে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারবেন। আপনি হয়তো দেখেছেন অনলাইনেতে যারা কাজ করে বা সাইবার ক্যাফের মতন যারা দোকান খুলে রয়েছে, তাদের কাছে কোনো কাস্টমার যদি পিডিএফ প্রিন্ট আউট করতে আসে বা কোনো রকম কিছু প্রিন্ট আউট করতে আসে, তাহলে কিন্তু তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হতো, সেই নাম্বার আবার সেভ করতে হবে, তারপর সেখানেতে গিয়ে মেসেজ করতে হতো। মেসেজ করার পর আপনাকে পিডিএফ দিবে, আপনি সেটা তারপর প্রিন্ট আউট করতে পারতেন। এই সমস্ত কিছু যাতে প্রবলেম না হয়, যাতে আপনার ফোন বুকটা না ভর্তি হয়ে যায়, আপনি হোয়াটসঅ্যাপেতে ডাইরেক্ট এই অপশানটা পাবেন না। চাই হোয়াটসঅ্যাপ বিজনেস ব্যবহার করুন, চাই হোয়াটসঅ্যাপ নিজস্ব হোয়াটসঅ্যাপ যে আছে সেই হোয়াটসঅ্যাপটা ব্যবহার করুন, সেখানেতে নাম্বার লিখে বা নাম্বার সেভ করেই তারপর কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাট করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে কোনো কিছু পাঠাতে পারবেন। তো এখানে কি হবে, আপনি যদি এই টুলটা আসেন, ব্রাউজারে গিয়ে যদি লেখেন সহজ টুল বাই বাঙালি টেক, এই যে প্রথমে এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এই ধরনের ওয়েবসাইটটি ওপেন হবে, যেটা প্রথম থেকে আপনি দেখতে পাচ্ছিলেন। এই টুল ওয়েবসাইটে এইখানে নিচের দিকে এলে দেখতে পাচ্ছেন এখানেতে Send WhatsApp direct এই টুলটি রয়েছে এখানে। এটির উপরে সেন্ড নাও এটা বাটনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এই ধরনের পেজটি ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অ্যান্ড্রয়েড এবং পিসিতে, মোবাইল এবং কম্পিউটারে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন এই টুলটা। কম্পিউটারে যদি আপনার হোয়াটসঅ্যাপ ওয়েব সেটা যদি আপনার লগ ইন করা থাকে, মানে খোলা থাকে এখানেতে, সেটা আপনি ক্লোজ করে দিন। ক্লোজ করে দেওয়ার পর এইখানেতে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এখানেতে সমস্ত রকম কান্ট্রি এখানেতে এন্ট্রি করা আছে। এখান থেকে যদি ইন্ডিয়া থেকে হয় ইন্ডিয়া, বাংলাদেশ থেকে বাংলাদেশ, ইউনাইটেড স্টেট বা এই ধরনের যেগুলো রয়েছে সেগুলো আপনার যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানেতে মোবাইল নাম্বারটা লিখে দেবেন। আমি একটা মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পর এখানেতে একটা মেসেজ লিখে দেবেন, হাই বা যে কোনো মেসেজ এখানেতে লিখে দিলেন। লিখে দেওয়ার পর এখানেতে দেখতেই পাচ্ছেন সেন্ড ভায়া মোবাইল অ্যাপ। যদি আপনি মোবাইল থেকে এটা ব্যবহার করেন তাহলে আপনাকে কিন্তু প্রথম বাটনটার উপরে ক্লিক করতে হবে। যদি আপনি পিসি থেকে মানে ল্যাপটপ বা কম্পিউটার থেকে আপনি যদি ব্যবহার করেন তাহলে এই বাটনটার উপরে, নিচের বাটনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার কাছে হোয়াটসঅ্যাপ ওয়েবটা কিন্তু ওপেন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ ওয়েবটা ওপেন হওয়ার পর দেখবেন আপনার কাছে এই ধরনের একটা মেসেজ শো করবে এবং এই নাম্বারটা যার নাম্বার সেটা কিন্তু এখানেই শো করে যাবে। এখানে আপনি প্রথমে তাকে ডাইরেক্ট হাই লিখে দিলে এখানে কিন্তু হাই সেন্ড হয়ে যাবে। এরপর আপনি তাকে বলুন পিডিএফটা পাঠিয়ে দিতে। খুব সহজে একটা টুল ওয়েবসাইট ব্যবহার করে এই কাজটা করে ফেলতে পারবেন। মোবাইলের ক্ষেত্রে তো আপনি যখন এটা ক্লিক করবেন মোবাইলেতে হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে যাবে। সেখানেতে গিয়ে এই হোয়াটসঅ্যাপে এরকমভাবে নাম্বারটা এখানে শো করে দেবে। সেখানেতে আপনি ডাইরেক্ট হাই লিখে দেবেন। এইভাবে আপনি এই টুলটার মাধ্যমে নাম্বার আপনার ফোনে সেভ হলো না, কিন্তু আপনি তাকে মেসেজ পাঠালেন এবং সে আপনার কাছ থেকে আপনাকে কিন্তু ডকুমেন্টসটা পাঠিয়ে দিল। আপনার ফোন বুকের উপরে কোনো চাপ পড়লো না, কিন্তু আপনি তার ডকুমেন্টস এরপর হোয়াটসঅ্যাপ থেকে আপনি যেভাবে প্রিন্ট আউট ব্যাক করেন সেভাবে আপনি প্রিন্ট আউট করে নিন। খুব সহজ একটা টুল। আপনি যদি এই টুলটাকে বুকমার্ক করতে চান তাহলে এখানেতে স্টার বাটনটা ক্লিক করবেন, দেখবেন আপনার বুকমার্কে অ্যাড হয়ে যাবে, আপনি তখন এটাকে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা যদি আপনি মোবাইলে বুকমার্ক করতে চান তাহলে সেখানেতে এই যে বুকমার্ক অপশানটি রয়েছে এটার উপরে সিলেক্ট করলে এই বুকমার্কের জায়গাটাই কিন্তু অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনি খুলে দেখে নিতে পারবেন, তখন এই লিঙ্কে ডাইরেক্ট আপনি ঢুকতে পারবেন, আপনাকে বারবার সার্চ করতে হবে না। তখন এই বুকমার্কে কিন্তু গিয়ে আপনি এই ওয়েবসাইটে আবারও আপনি ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে এই ছোট্ট একটা ইনফরমেশান দেওয়া ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটি লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ফিরছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।